أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يأتل أولو الفضل منكم والسعة أن يؤتوا أولي القربى والمساكين أولي القربى والمساكين والمهاجرين في سبيل الله وليعفوا وليصفحوا ألا تحبون أن يغفر الله لكم الله غفور رحيم। তোমাদের মধ্যে যারা উচ্চ মর্যাদা ও আর্থিক প্রাচুর্যের অধিকারী, তারা যেন কসম না করে যে তারা আত্মীয় স্বজনকে, অভাবগ্রস্তকে এবং আল্লাহর পথে হিজরতকারীদেরকে কিছুই দেবে না, যে সাহায্য সহযোগিতা করবে না, এমন কোনো প্রতিজ্ঞা যেন না করে। তাদের ক্ষমা করা এবং দুষ্কৃতি উপেক্ষা করা উচিত। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন? আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। এই আয়াত সূরা নূরের এই বাইশ নম্বর আয়াত নাজিল হওয়ার কারণ হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই যে ইফকির ঘটনা, যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দিয়েছিল, ওইখানে নেতৃত্ব দিয়েছিল কি মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই ওইটার নেতৃত্ব দিয়েছিল। তারপর ছিল মুনাফিক জায়েদ বিন রিফায়া। আর তাদের এই চক্রের সাথে কিছু সরল মনা দুর্বল ইমানদারও একসময় জড়িয়ে পড়ে। তাদের মধ্যে ছিলেন মিস্তাহ বিন উসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে কবি হাসান বিন সাবিত, তারপরে ছিলেন হাসনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন মিসনা বিন উসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কৃতদাসের পুত্র অথবা খালাতো ভাই। তো সে ছিলেন একজন দারিদ্র। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কি করত? সাহায্য সহযোগিতা করত। তো যেহেতু মিসতা বিনতে উসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনার সাথে জড়িত হয়ে গিয়েছে, এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিজ্ঞা করেছে যে তাকে আর সাহায্য সহযোগিতা করবে না। যদিও কি হয়েছে যে পরবর্তীতে প্রমাণ হয়েছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দোষ, যেটা আমরা আগামী আয়াতে দেখবো ইনশাআল্লাহ, পরের আয়াতে দেখবো ইনশাআল্লাহ। তো যারা তাদেরকে পরবর্তীতে শাস্তি দেওয়া হয়েছে, শরিয়া অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, যেটা আমরা সূরার প্রথমে দিক দিয়ে দেখেছি যে অপবাদ আরোপ করলে তাকে ইসলাম শরিয়া অনুযায়ী কি করতে হবে, আশিটি বেত্রাঘাত করতে হবে। তো পরবর্তীতে তাদেরকে শাস্তি দিয়ে দেওয়া হয়েছে এবং তারা যখন তাওবা করে কেউ কেউ ফিরে এসেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছে, প্রতিজ্ঞা করেছে তাকে আর কি করবে না, সাহায্য সহযোগিতা করবে না।
এর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেছেন যে তোমাদের মধ্যে যারা উচ্চ মর্যাদা ও আর্থিক প্রাচুর্যের অধিকারী তারা যেন কসম না করে যে তার আত্মীয় স্বজনকে, অভাবগ্রস্তকে এবং আল্লাহর পথে হিজরতকারীকে কিছুই দিবে না। তাদের ক্ষমা করা এবং দোষ ত্রুটি উপেক্ষা করা উচিত। যে আপনি একটা মানুষকে দান করেন, প্রায় সময় মনে করেন সাহায্য সহযোগিতা করেন, এখন সে যদি কোনো ভুল ভুল করতেই পারে, এখন ভুল করার কারণে যদি আপনি এই নিয়ত করেন যে তাকে আর আপনি কোনো সাহায্য সহযোগিতা করবেন না, না, এটা ইসলাম সমর্থন করে না। এই আয়াত থেকে আমরা স্পষ্ট এটাই আমরা শিখতে পেরেছি। আমরা অনেকেই এরকম করি যে আমরা সাহায্য সহযোগিতা করি, এখন পরবর্তীতে সে যদি কখনো আমার কোনো কথার বিরুদ্ধে যায়, কোনো বিরুদ্ধে আচরণ করে, তখন তাকে আর আমরা কি করতে পারি না, দেখতেই পারি না। তো এটা করা যাবে না। আমরা সাহায্য সহযোগিতা করব একমাত্র রবের জন্য। আমি এই জন্য সাহায্য সহযোগিতা করি নাই যে সে আমার পক্ষে থাকবে, সে আমার গুণগান গাবে, সে আমার কথা মতো চলবো। আমরা এই জন্য কি তাকে কখনো সাহায্য সহযোগিতা করি না। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদের ক্ষমা করেন? এই অংশ নাজির হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে হ্যাঁ অবশ্যই অবশ্যই পছন্দ করি। তারপর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও তাকে সাহায্য সহযোগিতা করতে শুরু করেন। আল্লাহ ক্ষমাশীল, অসীম দয়ালু।